প্রিয় চাকরি প্রত্যাশী, অবশেষে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ বছর এবং অবসরের বয়সসীমা ৬৫ বছরে উন্নীত করবে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তো আমাদের জন্য আসলে কি উপহার নিয়ে এসেছে আমাদের প্রধান উপদেষ্টা, সেটা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওতে একটি লাইক করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। মূলত এটা হচ্ছে একটি নোটিশ বলা চলে, একটা নোটিশ, যে বিষয় হচ্ছে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ বছর এবং অবসরের বয়সসীমা ৬৫ বছরে উন্নীতকরণ নিয়ে নোটিশ। মানে চাকরিতে প্রবেশের বয়সসীমা যে বেড়ে গিয়েছে এটা কিন্তু না, এখনও নতুন কোনো সার্কুলার না আসা পর্যন্ত আমরা কিন্তু বুঝতে পারতেছি না যে চাকরিতে আবেদনের বয়সসীমা বাড়ানো হয়েছে কিনা। এটা জাস্ট একটা নোটিশ। এরপরে যখন প্রজ্ঞাপন হবে, ডক্টর মোহাম্মদ ইউনূস যখন বলবেন একটা সংবাদ সম্মেলনে যে চাকরি প্রত্যাশীদের জন্য বয়স বাড়ানো হয়েছে, বা আমরা একটা সার্কুলারে যখন দেখতে পাবো যে ১৮ থেকে ৩৫ বছরের মধ্যে যারা আছে তারা সকলে আবেদন করতে পারবে, তখন কিন্তু আমরা শিওর হব যে চাকরিতে প্রবেশের বয়স সীমাটা আসলেই বাড়ানো হয়েছে। তবে এইটুকু বিশ্বাস রাখেন যে বর্তমান প্রধান উপদেষ্টা এবং বর্তমান উপদেষ্টা মণ্ডলীর যে সরকার, তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এরা অবশ্যই তরুণদের জন্য যৌক্তিক কিছু সংস্কার করে যাবে এবং এটা আমাদের আজীবন মনে রাখতে হবে এবং লক্ষ লক্ষ তরুণ তরুণীর বেকারত্বের সমস্যা কিন্তু দূর হবে এবং এটা আপনার আমার আমাদের সকলের জন্য কিন্তু একটা আশীর্বাদ বলা যেতে পারে। তো এখানে বলা হয়েছে কি দেখেন, উপযুক্ত বিষয় সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ বছর ও অবসরের বয়সসীমা ৬৫ বছরে উন্নীতকরণের লক্ষ্যে বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন হতে প্রাপ্ত পত্র এই সঙ্গে প্রেরণ করা হলো এবং বর্ণিত বিষয় সঙ্গে জনপ্রশাসন মন্ত্রণালয়ের কর্মপরিধি সম্পৃক্ততা থাকায় সদয় অবগতি ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। মানে এই যে বয়সসীমাটা নির্ধারণ করার জন্য কিন্তু জনপ্রশাসন মন্ত্রণালয়কে অনুরোধ করা হয়েছে এবং মন্ত্রী পরিষদ যে বিভাগ আছে তাদেরকে রিকোয়েস্ট করা হয়েছে যে আপনারা তরুণদের জন্য কিছু করুন, বর্তমান যেই তরুণ সমাজের জন্য অবশ্যই আপনারা কিছু করুন, কারণ আমরা চাকরির বয়স ৩২ চাই না, আমরা ৩৫ চাই, আমরা কমপক্ষে ৩৫ চাই। চাকরিতে প্রবেশের বয়স সীমা ৩৫ থাকা একটা যৌক্তিক এবং ৬৫ বছর অবসরের জন্য থাকা এটাও একটা যৌক্তিক। এবং আমি কিন্তু এই নিয়ে অসংখ্য ভিডিও আমাদের হৃদয় আপডেট চ্যানেলে আপনি গেলেই দেখতে পারবেন যে আসলে ৩৫ বছর এটা সত্য কিনা। এবং আমি বারবার আপনাদেরকে বলেছি অবশ্যই চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ বছর করা হবে এবং আপনারা আন্দোলনে যান এবং আমাদের কথা শুনে, আমাদের চ্যানেলের কথা শুনে, ফেসবুক থেকে আমাদের হৃদয় আপডেট পেজ থেকে ভিডিও দেখে আপনারা অনেকেই আন্দোলনে গিয়েছেন এবং অসংখ্য মানুষের সাপোর্ট আমরা পেয়েছি। এবং এই ভিডিওটা আপনারা অবশ্যই হাজার হাজার মানুষ শেয়ার করবেন আপনাদের নিজের প্রোফাইলে, ফেসবুকে, ইউটিউবে, সব জায়গায় ইউটিউবের ভিডিওগুলো ফেসবুকে আপলোড করবেন, শেয়ার করবেন। এবং আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। হৃদয় আপডেট চ্যানেল আপনাদেরই চ্যানেল, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সবসময় ছাত্রদের যৌক্তিক আন্দোলনে আমরা পাশে ছিলাম, পাশে থাকবো ইনশাআল্লাহ।